আজকে বানাবো ফুচকা, তার জন্য নিয়েছি 1 কাপ আটা, 1 কাপ সুজি আর কিছুটা বেকিং সোডা আর লবণ। আর ওদিকে আমি আলু আর মটর আর ছোলাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওটা দুটো সিটি দিয়ে ওটা বন্ধ করে দিয়েছি। এবার এটাকে ভালো করে আমি মেখে নেব। এদিকে আটাটা আমার মাখা হয়ে গেছে। দেখুন, এইভাবে মেখে নিয়ে খুব বেশি নরম না আর খুব শক্তও না, মিডিয়াম করে মেখে এরকম একটা কাপড় ভিজিয়ে এখন এটা দিয়ে ঢেকে রাখছি। আর পাশে আমি তেঁতুল ভিজিয়ে দিয়েছি। ফুচকার জন্য 3টে আলু সেদ্ধ করেছি আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচোনো, একটু ধনে পাতা, লবণ, আর এটা গরম মশলা আছে, এর মধ্যে আছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করা, আর এইটা আমচুর পাউডার দিয়েছি। এবার দেবো এর মধ্যে একটুখানি লেবুর রস আর দেবো ভেজানো তেঁতুল জল, তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম ওই জলটা একটুখানি এর মধ্যে এখন দেবো। ব্যাস, এবার আলুটা মেখে নেব। আর দেবো যে ছোলা আর মটরটা শেষে দেবো। আর পেঁয়াজটা আমি এক্ষুনি দিচ্ছি না, এটা এখন মাখিয়ে রাখছি, যখন খাবো সঙ্গে সঙ্গে কুচনো পেঁয়াজ কুচিয়ে তখন মাখাবো। এখন শুধুই আলুটা মেখে রাখছি। আলুটা মেখে রাখবো, তেঁতুল জলটা বানিয়ে রাখবো, তারপরে ফুচকাটা শেষে ভাজবো। হয়ে গেছে, দেখুন দেখতে কত ইয়াম্মি টেস্টি লাগছে। হয়ে গেছে মাখানো। এবার একটু ছোলা আর একটু মটর দিয়ে দেবো এর মধ্যে। বেশ, আলুটা রেডি হয়ে গেছে। এবার জলটা রেডি করব। এই দেখুন, তেঁতুল জলটাও আমি এখন বানিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছিলাম ওই ভাজা মশলা, আর দিয়েছি কিছুটা পানিপুরির মশলা, আর দিয়েছি আপনার ধনে পাতা আর পুদিনা পাতা একটু বেটে দিয়েছি, কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি ওর সঙ্গে। দিয়ে ওর মধ্যে দিয়েছি আপনার তেঁতুল জল। এই তেঁতুল এতখানি দিয়েছি, আর এর মধ্যে দেবো না, এখন টেস্ট করে নেব লবণ আর তেঁতুল মানে টকের পরিমাণটা কেমন আছে, তারপরে যদি লাগে তাহলে দেব। হয়ে গেছে আমার ফুচকার জলও রেডি হয়ে গেছে। এইবার ওই ফুচকার ডোটা নিয়ে নিয়েছি, যেগুলো পুরি বানাবো ছোট ছোট ফুচকার জন্য। নিয়েছি আটা, আর ওইখানে কিছুটা আটা বিছিয়েছি। এইবার এটাকে আমি দুটো লেচি কেটে একটা বড় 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 রুটি সাইজে বানাবো। তারপরে এই ক্যাপটা দিয়ে কেটে নেব আমি। এই দেখুন, এরকম একটা বড় রুটি আমি ওটা থেকে বানিয়ে নিয়েছি। এইবার এই ক্যাপটার সাহায্যে আমি এখন এগুলোকে কেটে নেব একটা একটা করে। আর একটা ডো আছে এরকম। এই দেখুন কাটা হয়ে গেছে। এবার এরকম করে তুলে নেব। আর একটা একটা করে এখানে দিয়ে একটা দিয়ে ঢেকে রাখবো। একটা কিছু এই কাপড়টা দিয়েই এগুলোকে এখন ঢেকে রাখবো। আরও একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। এবার এটা থেকেও ছোট ছোট করে কেটে নেব। আর এই যে যেগুলো হয়েছিল সেগুলোকে এভাবে ঢেকে রেখেছি বাকিগুলো। এবার এখান থেকেও বাকিগুলো কেটে নেব। দেখুন কত হয়েছে, এক কাপ সুজি আর এক কাপ আটাতে এতগুলো হয়েছে। এবার তেলটা ওদিকে গরম বসিয়েছি, এবার একে একে ভেজে নেব এগুলো। তেলটা তো গরম হয়ে গেছে মনে হচ্ছে, একটা ছেড়েই দেখি। পুরি ফুলবে তো হচ্ছে, ফুলবে, হ্যাঁ বাহ হয়ে গেছে, হয়েছে। দেখুন কি সুন্দর হয়ে ফুলেছে। তেলটাও গরম হয়ে গেছে, আর একটু গরম হোক। হয়ে গেছে ফুচকা ভাজা।
এখন কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর যেগুলো ফলেনি মুচমুচে দেখে দিয়ে দেবো এখন এটা। আর এই যে কিছুটা আলু তুলে রেখেছি, বাকি আলুটাতে পেঁয়াজ মাখাচ্ছি যদি না লাগে। বাটি নিয়ে এসো, দোকান ওপেন হয়ে গেছে।
শালপাতা।
শালপাতা কোথায় পাবো? বাটি নিয়ে এসো।
ঝুড়ি কোথায় ফুচকা?
এই তো ঝুড়ি। এই তো আলু মাখানো হয়ে গেল, তো টক জল। আর এই তো ফুচকা। চলো এবার স্টার্ট। গুনে খাবে কিন্তু। ফুচকা শেষ, এত ফুচকা এই কটা শেষে পড়ে আছে। আলু শেষ, জল খাওয়া শেষ, এতটা আলু বেঁচেছে আর এতটা জল বেঁচেছে, বাকি সব শেষ।
বাকি সব পেটের ভেতরে।
হ্যাঁ, এটাই ডিনার আজকের।
দারুণ খেলাম।
প্রায় 35টা 40টা করে ফুচকা খেয়েছি, একেবারে মন প্রাণ ভরে খেয়ে নিয়েছি। যাই হোক, চলুন আসি আজকের মতো, চলে আসবো আবার একটা অন্য ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।